আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 11ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 35 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 36 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 42 টাকা, সুপার হাইব্রিডটা 46 টাকা, মিশরি ফার্মি 40 টাকা, সাদা ফার্মিটা 38 টাকা, টাইগারের বাচ্চা 55 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো দেশি বাচ্চা আজকে 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। যাই হোক, আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 146 থেকে 148 টাকা। সোনালী আজকে নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 45 থেকে 47 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 42 থেকে 44 টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকায় বিক্রি হচ্ছে, RMR কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকায় বিক্রি হচ্ছে, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকায় বিক্রি হচ্ছে, 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 44 থেকে 46 টাকায় বিক্রি হচ্ছে, A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 45 থেকে 47 টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 46 থেকে 48 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর রেডি মুরগির যে বাজার আপডেটটা মোটামুটি কিন্তু বাড়তির দিকে। এখন আমি বেশ কয়েকটি কমেন্টস পড়ার চেষ্টা করছি, আসলে কমেন্টসগুলো কতটুকু সত্য এটা আমার জানা নাই, আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আজকে উজ্জ্বল আহমেদ ভাই বলছেন যে আমি জামালপুর থেকে বলছি 158 টাকায় বিক্রি করলাম। আর এক ভাই বিবাড়িয়া থেকে বলছে 148 টাকায় বিক্রি করছে। অলিখিত কাব্য আইডি থেকে বলছেন 140 টাকায় বিক্রি করলাম। চট্টগ্রামে হলো 135 থেকে 140 টাকায় বিক্রি হচ্ছে। গোবিন্দগঞ্জ থানা থেকে এক ভাই 160 থেকে 170 টাকার কথা বলছেন। যাই হোক, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাইফুদ্দিন ভাই বলছেন উনি 140 টাকা করে বিক্রি করছেন। আর এক ভাই গাজীপুর শ্রীপুর থেকে বলছে 170 থেকে 75 টাকায় সেল করলাম। কতটুকু সত্য জানা নাই, তবে দেখে শুনে বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। এক ভাই সাতক্ষীরা থেকে বলছে 156 টাকায় বিক্রি করছে। এক ভাই জীবন ভাই, যুবরাজ ভাই বলছেন আমি 150 করে ময়মনসিংহ মুক্তাগাছা থেকে বিক্রি করলাম। বগুড়াতে এক ভাই 144 টাকায় বিক্রি করছে। বগুড়া গাবতলীতে এক ভাই 135 থেকে 40 টাকায় বিক্রি করছে। ঢাকাতে এক ভাই বলছে 160 থেকে 65 টাকার মধ্যে বিক্রি করলাম। আর এক ভাই উনি গাজীপুরে বা বলছে 145 টাকা বিক্রি করলাম। আর এক ভাই বলছে আমাদের এলাকায় 150 টাকা কেজি বিক্রি করছি। যাই হোক, কে কোন জেলায় কত টাকা দরে বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানার চেষ্টা করবেন। এক ভাই নোয়াখালী থেকে 142 টাকা বিক্রি করছে, আর এক ভাই কাজীপুর সিরাজগঞ্জ থেকে 144 টাকায় বিক্রি করছে। যাই হোক, বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর এক ভাই বলছে পাবনাতে 160 টাকা করে বিক্রি করলাম। আর এক ভাই বলছে 170 টাকা করে কিনেছি। হ্যাঁ, এটা খুচরা বাজার হতে পারে। আর এক ভাই 145 টাকা বিক্রি করছে, এক ভাই 160 টাকা বিক্রি করছে। যাই হোক, আপনারা বাজার যাচাই বাছাই করে এই রেডি মুরগি বিক্রি করবেন।